জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। নমস্কার নমস্কার বিহাই মশাই, নমস্কার নমস্কার।
নমস্কার বেহাই মশাই। আচ্ছা বলুন তো বেহাই মশাই, আচ্ছা বেহাই মশাই বলুন তো দেখি, রাস্তায় কোনো বিপদ সংকেত হয়নি তো?
বলুন। না না বিহাই মশাই, রাস্তায় কোনো বিপদ হয়নি।
তাই এত বিলম্ব দেখলাম।
ও এত বিলম্ব কেন হলো? রাজবাড়ির ব্যাপার বিহাই, বুঝতেই তো পারছো, সকলকে নিয়ে আসতে একটু বিলম্ব হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক বেহাই মশাই, সিংহাসন গ্রহণ করুন। আমাদের সনাতন ধর্মের যে বিধি নিয়ম নীতি, সেগুলো আমরা বিধিগুলো সেরে নিই।
হ্যাঁ বেশ তাই।
কই গো শুনছো? আরে ও মেনকা,
বলো গো,
শুধু রাজগৃহে থাকলে হবে না, আমাদের জমতা এসে গেছে, তুমি তাদেরকে তুমি বরণ করে তুলে নাও।
বরণ করতে হবে আমাকে?
আজ্ঞে হ্যাঁ।
বেশ, কি করে বরণ করবো গো? এক এক করে অষ্টমটি বর দেখতে পাচ্ছি।
কি বলতে চাও?
শোনো শোনো সদাগর, কোন জামাইটা লক্ষিন্দর গো, ও কি ও গো ও ও কি ও গো, কারে মস্তকে দেব ধুবাধান, ও কি ও রে ও।
ও বিয়ানি,
আমি চিনতে পারছি না, এক এক করে অষ্টমটি বর একই ভেসে রয়েছে তো।
সে কি বলছো বিয়ানি? ও তাই বুঝি।
হ্যাঁ
বেশ, তুমি যখন তোমার জামাতাকে চিনতে পারোনি, আমি কিছু সংকেত দিয়ে দিচ্ছি, তুমি খুঁজে বের করে নেবে, কেমন? তবে শোনো বিয়ানি, যার মস্তকে রয়েছে শলার ফুল, সে হলো তোমার জামাতা সমতুল।
বেশ, আমি চিনতে পেরেছি। এসো বাবা। মুখ তুলো মুখ তুলো, শত দল কো মল হে, শত দল কো মল হে, দুপা দিব তোমার মস্তকে।
না
কেন বাবা, তুমি আমায় নিষেধ করছো কেন? তোমাকে আমি বরণ করছি।
ওই আমায় দুবানা দিয়ে নাচুমায় শাশুড়ি মা, আমায় দুবানা দিয়ে নাচুমায় শাশুড়ি মা, আমায় দুবা দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
কেন প্রাণে কাঁদে বাবা?
ওই দুবাসরি নাগে খেয়েছে মোর দাদাকে।
তুমি বলছো কি এই দুবার শরীর আগে খেয়েছি তোমার দাদাকে?
ওই দুবাসরি নাগে খেয়েছে এক দাদাকে। তাই দুবা দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
ও গো দুবাহার বনেতে হস্ত বাড়াইছে, দুবাহার বনেতে হস্ত বাড়াইছে, ও গো এ দন্ত কাঁপিয়া উঠে দুবাসরি না গো না গো হে, এ ছিল মোর বাছারি লোলাটে। এবার আমি তোমাকে চন্দন দিয়ে বরণ করবো বাবা।
বেশ মাতাই হবে
মুখ তুলো মুখ তুলো শত দল কো মল হে, শত দল কো মল হে, চন্দন দিব তোমার লোলাটে।
না।
কেন বাবা?
ওই আমায় চন্দন না দিয়ে নাচুমায় শাশুড়ি মা,
এ কি বাবা, তুমি বলছো কি?
আমায় চন্দন না দিয়ে নাচুমায় শাশুড়ি মা,
না বাবা না, আমার করে বলে না তুমি।
আমায় চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
ওগো চন্দনের বাটিতে এ হস্ত বাড়াইছে।
মা।
হ্যালো খাই। ওগো চন্দনের বাটিতে এ হস্ত বাড়াইছে। ওগো এ দন্ত কাঁপিয়াই উঠে চন্দন সরি না গো না গো হে, এ ছিল মোর বাছালো লাটে। বলো বাবা, কি দিয়ে বরণ করলে তুমি সন্তুষ্ট হবে?
মাগো, তুমি তোমার বাম পদের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে আমায় বরণ করো মা, আমি তাতেই সন্তুষ্ট হব।
বেশ, উজাইনগরে মা বোনরা, আমি যেমন তাকে বরণ করছি, সবাই মিলে শঙ্খধ্বনি উলুধ্বনি দিন গো।
হ্যালো,
যাও বাবা, ছায়া মণ্ডপে বসো।
হ্যালো হ্যালো ঠিক হ্যালো।
বেশ।
আচ্ছা ব্যাপারটা কি, এত রাত্রি হয়ে গেল, ব্রাহ্মণ এখন
ব্রাহ্মণ কোথায়?
হ্যালো,
পর্যন্ত আসলো না। আরে ও ব্রাহ্মণ মশাই!
বাড়ির লোক যদি নাচানাচি করতে চায় ওদেরকে একটু নাচিয়ে দাও, ছাদনা তোলাটা রেডি হতে হতে।
কিন্তু বাবা আমি আসলে ব্রাহ্মণ না, আগে আমি বকরি চোর ছিলাম। বকরি চুরি অনেকদিন করলাম বাবা, কিন্তু একদিন বকরি চুরি করতে গিয়ে ওই গোয়াল ঘরে ছিল কালো কুত্তা, ওই বকরি ভেবে যখনই আমি গলা ধরেছি তখনই ম্যা ম্যা ভাউ ভাউ করে যখনই চিৎকার করেছে তখনই দেখছি কুত্তা বাবা। সেদিন থেকে ধরা পড়ে যখনই মার জুত্তা খেয়েছি বাবা, তবে থেকে আমি ব্রাহ্মণ হয়ে গেছি। তাই এই মুহূর্তে আমাকে যেতে হবে সে সদাগর মশাইয়ের বাড়ি, তার একমাত্র কন্যার বিবাহ। তার বিলম্ব করব না, আমি যাব ওই সদাগর মশাইয়ের বাড়ি। ওই আমার দয়াল বাবা, কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া সাও বাবারে, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া সাও।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া সাও বাবা রে, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া সাও। আবার মানুষের ভিড়ে চাপা চাপি, আমার দয়াল করে কাপা কাপি। আবার মানুষের ভিড়ে চাপা চাপি, আমার দয়াল করে কাপা কাপি। দয়াল তোমার বাংলাদেশে কত কলা চাও, দয়াল তোমার বাংলাদেশে কত কলা চাও, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবারে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া সাও বাবারে, পরের গাছে কলা কেন মিট মিটাইয়া সাও বাবারে, পরের গাছে কলা কেন মিট মিটাইয়া সাও বাবারে। হরি হে মাধব, চান করবো না গা ধুবো।
আচ্ছা বলুন তো ব্রাহ্মণ মশাই, আপনার কটার সময় আসার কথা ছিল এখানে?
হ্যাঁ সদাগর, আমার এখানে কথা ছিল নটার সময় আসার, এখন বাজে বাবা দশটা।
তাহলে এখন কটা বাজে?
আর বলবেন না বাবা, এক এক জায়গায় অপারেশন করাচ্ছিলাম তো তাই বিলম্ব হয়ে গেল।
কি অপারেশন?
হ্যাঁ অপারেশন করাচ্ছিলাম বাবা এক জায়গায়।
এটা আবার কেমন কথা অপারেশন?
কেন বাবা অপারেশন করাই না?
অপারেশন নয়, বলো যে অন্নপ্রাশন।
হ্যাঁ হ্যাঁ বাবা, বাপরে ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ অন্য অপারেশন করাতে গেছিলাম বাবা।
আচ্ছা এখন বলো।
আচ্ছা বাবা একটি কথা বলবো?
হ্যাঁ বলেন।
বাহ বাবা পাত্রটা তো খুব সুন্দর বাবা।
আরে ও ব্রাহ্মণ মশাই,
আরে ও ব্রাহ্মণ মশাই, ওটা পাত্র হবে কেন?
হ্যাঁ
ওটা পাত্রর বাবা।
ও এটা বাবা, মা আগে দেখে মনে হচ্ছে এটা পাত্র। বা বাবা পাত্রীটা তো ভালোই বাবা।
আরে আমি পাত্রী নয়, আমি এই বাড়ি দাসী।
হ্যাঁ মা আগে দাসী দেখে মনে হচ্ছে এটাই পাত্রী বাবা।
ব্রাহ্মণ, আপনি ব্রাহ্মণ?
হ্যাঁ বাবা আমি ব্রাহ্মণ।
আমার মনে তো হয় না তুমি ব্রাহ্মণ।
কেন বাবা?
তুমি ব্রাহ্মণ, সত্য ব্রাহ্মণ?
সত্য ব্রাহ্মণ
আচ্ছা বলো, তুমি যখন ব্রাহ্মণ আছো সব জাতির মন্ত্র জানো?
একদম জানি।
জানো?
হ্যাঁ।
আচ্ছা বলো, চাই মন্ডলের বিয়ে কেমন পড়াও?
ও চাই মন্ডলের বিয়ে বলবো বাবা।
হ্যাঁ বলো বল।
নিমকাল্লা গুড বাইগুন জমিতে লাগাই নম।
এটা চায়ের মন্ত্র?
হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে, এবারে ঘোষের মন্ত্র বলো তো।
ঘোষের মন্ত্র বলবো বাবা। বালতি গরু রশি দুধ দুয়াই নম।
এটা ঘোষের মন্ত্র।
এটা ঘোষের মন্ত্র বাবা।
মাছুয়ার মন্ত্র বলো তো।
মাছুয়ার মন্ত্র বলতে পারবো বাবা। বলবো?
বল না।
নৌকা জাল কাঠি নদীতে ভাস ধরাই নম।
এটা বাছর মন্ত্র।
হ্যাঁ মন্ত্র বাবা, আমি সর্বজাতির মন্ত্র, আমি ব্রাহ্মণ বাবা।
বেশ, তুমি সব জাতির মন্ত্র। আর ব্রাহ্মণ, আচ্ছা তোমার মন্ত্রটা বলো তো, ব্রাহ্মণের মন্ত্র বলো।
হ্যাঁ আমার মন্ত্র বলবো বাবা? এই যে পৈতা, ধুতি, লাঠি, চৈতন্য, বিয়ে করাই নম।
বাহ, খুব সুন্দর। এ তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ বিয়ের ব্যবস্থা করতে হবে তো বাবা, কিন্তু এবার পাত্রীকে ডাকতে হবে, শুভ দৃষ্টি, তারপরে সাত পাক, তারপরে মালা বদল বাবা।
তো এবার কি করতে হবে? আর জামাই ঘোরাবে না?
হ্যাঁ জামাই তো ঘোরাবে বাবা, ওই তো সাত পাকের আগেই ঘোরাবে বাবা।
আগে জামাই ঘোরা হয়ে যাক।
আগে জামাই ঘোরাবে?
হ্যাঁ, তারপর
বেশ, ও তোমাদের নিয়ম আলাদা নাকি বাবা? তাহলে ডাকো শালাদেরকে, ডাকো শালাদেরকে।
হাট হাট, ডাকে শালাদেরকে।
কেন বাবা?
তোমার শালা না কার শালার কথা বলছো?
আরে আরে বাবা আমার না, লক্ষিন্দরের শালার কথা বলছি বাবা।
ও লক্ষ্মীধরের শালাকে।
হ্যাঁ
আর হ্যাঁ, ও বেরোলে আসবে, যাও বেরোলে নিয়ে এসো।
বাবা বেহুলাকে নিয়ে আনো।
যাও তো।
আর আর একটা কথা বলছি বাবা, ডাকো শালিদেরকে।
কি? আরে আমরা তোমার শালি নয়,
আরে বাবা আমার না বাবা, লক্ষিন্দরের শালির কথা।
লক্ষিন্দরের শালিকে।
হ্যাঁ মারুয়া ঘোরাবে না না বাবা। হ্যাঁ আমি বাবা সর্বজাতের ব্রাহ্মণ, আমি খাই বেশি কথা কম বলি।
ঠিক আছে ঠিক আছে, আগে শুভদৃষ্টিটা হয়ে যাক। নিয়ে এসো,
তিন দিন দিন না খেয়ে আছি বাবা, বিয়ে করাতে করাতে এত জায়গায় মানে খিদা লেগেছে, কিন্তু কোথাও খেতে পাইনি, আজকে এখানে খাবো। অনেক দিন দিন না খেয়ে আছি বাবা। কই বেহুলাকে কেউ নিয়ে আনছে নাকি?
নিয়ে এসো বেহুলাকে নিয়ে এসো।
আচ্ছা বাবা, সদাগর বাড়ির ব্যাপার, ছবি টবি তুলছে হয়তো, কত দাস দাসী আছে বাড়িতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ব্রাহ্মণ মশাই ঠিকই বলেছেন।
ঠিকই বলেছি তো। আমি বাবা সর্বজাতের ব্রাহ্মণ। আগে আর এই আর একটা জিনিস লাগবে, পাঁচটা বিধবা মহিলা লাগবে।
কি?
বিধবা মহিলা
এই বিধবা বেহুলা না, বিধবা মহিলা কি হবে?
কেন? বিধবা না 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 বাবা, সধবা মহিলা, ভুলে যাচ্ছি বাবা, বাপ রে বয়স হয়ে গেছে তো, মোজদারি পেকে গেছে বাবা।
হ্যাঁ সধবার কথা বল।
আচ্ছা বাবা, প্রথমে এবার এবার ঘুরাবে শালারা, ঘুরাবে শালারা।
কন্যা এসেছে, এবার কি হবে ব্রাহ্মণ?
ও শালারা আসবে
হ্যাঁ শালারা আসবে তো।
তো ছেলে, হ্যালো কর্তা বাবা বলা আছে আপনার ছেলে মেয়েকে পাঠান, জামাই ঘোরাবে।
কই লক্ষিন্দরের শালা নেই নাকি? ও মা আগে লক্ষিন্দর বলছে, ফের শালি আছে, বাপরে। হ্যাঁ ঘুরাও বাবা ঘুরাও।
ছুটি কা সালা ছুটি কা সালা ঘুরাए दिल का गे मयोवा मरावा, मयो घुराए दिल का गे मयोवा मरावा।
ছুটি কা সালা ছুটি কা সালা ঘুরাই দিল কে গে ময়োয়া মারাওয়া আরে ঘুরাই দিল কে গে ময়োয়া মারাওয়া। এবার তুমি ঘুরা।
মাগে এটা শালি নাকি?
আরে ছোটি কি শালি ছোটি কি শালি ঘুরাই দিল কে গে ময়োয়া মারাওয়া রাই দিল কে গে ময়োয়া মারাওয়া। তোরা ঘুরাবি? আর কেউ আছে?
আচ্ছা আচ্ছা বলছি যে শালি শালা গালা এমনি ঘোরাচ্ছে?
আরে টাকা দিচ্ছিস তোরা? টাকা দিচ্ছিস? ঘুরাচ্ছিস তো? টাকা দিতে হয়।
এই টাকা না দিলে ফাইন হয়ে যাবে।
আরে ভুটি কি শালি ভুটি কি শালি ঘুরাই দিল কে গে ময়োয়া মারাওয়া বানা ঘুরাই দিল কে গে ময়োয়া শালাওয়া। টাকা কেউ দিচ্ছিস না, টাকা দিয়ে ঘুরাতে হয়।
টাকা দিবে না, বিয়ে করাবো না, তোর জামাইটাকে তখন থাকবি।
আর কেউ আছে ঘুরাবার?
আছে যে ওই যে ভুটকি আছে যে একটা ভুটকি, হ্যাঁ ওই আছে যে ঘোরাবে।
আরে ছোটি কি শালি ছোটি কি শাল ঘুরাই দিল কে গে ময়োয়া মারাও বানা ঘুরাই দিল কে গে ময়োয়া সালাওয়া।
এবার হয়ে গেছে বাবা, এবার শুভ দৃষ্টি, তারপর সাত পাক, তারপর মালা বদল।
হয়ে গেছে, বেশ তাই করো।
বেশ তাই করো,
এবার সাত সপ্তম পাক হবে। এই ঘুরাও ঘুরাও। ও বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, বাজে রে হেউলো ধ্বনি, পুষ্পের চাউনি, নানা রঙের বাজ বাজে রে।
তারপর বাবা মালা বদল।
আরে বেহেলি পুষ্প লইয়া, টগরে পুষ্প লইয়া, বাহালা মারে বাহালির গায়ে বহদন চাহিয়া।
আরে এক পাক হলো, দুই পাক হলো, তিন পাকের বাহালা বালি সন্মুখে দাঁড়ালো হে। আরে পঞ্চম পাক হলো, ছয় পাক হলো, সপ্তম পাকের বাহালা বালি মাহালা বদল হইল হে। সজনা তলায় তবু টপুর মাথাতে, সজনা তলায় তবু টপুর মাথাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
বাবা বাবা, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে। উলোর ধ্বনি দেন, উলোর ধ্বনি, উলোর ধ্বনি দেন।
আই বাজনা বাড়ি, এদিকে আসো। এই শোনো, তোমরা বাজনা বাড়ি বিয়ে বাজাতে এসো, বাজাও, কিছু বলবো, আনন্দ করবো। এই তোমরা বাজাও দাও। আরে ও ঢলিয়া লাগা জোর, আরে ও ঢলিয়া লাগা জোর, আরে লাগা জোর, তোমাদের খেতে দিব কালো কুত্তার ঝোল।
বাহ, হ্যাঁ, ওই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দাঁড়াও, তোমরা কালো কুত্তার ঝোল খাবা? হাই রে ভগবান, এ ঢলিয়াদের মান সম্মান নাই, মানে কালো কুত্তার ঝোল খাবে।
আরে সেই কথা বলেনি, কি বলে জানো?
হ্যাঁ, কি বলেছে?
ও ঢোলিয়া বাজাও ঢোল, তোমাকে খেতে দেব কালো কাশির ঝোল,
ও কালো খাসি, বাপ রে, নাচ লাগে, বাপ রে বাপ রে, ভালোই ঢলিয়া গেলা আছে, সব সব খিচ্চা খিচ্চা ঢলিয়া আছে।
কালো খাসির ঝোল দেবো, কালো খাসির ঝোল।
আর এ বাবা বলছি যে আমার আর বিলম্ব হয়ে যাবে, এক জায়গায় অপারেশন করাতে যাবো বাবা।
এই অন্নপ্রাশন।
আরে অপারেশন না, অন্নপ্রাশন।
হ্যাঁ ও হ্যাঁ বাবা, ওটাই অন্য অপারেশন।
বসো বসো, কি করতে হয় বসো।
হ্যাঁ বাবা বসো। আচ্ছা একটু মেয়ের বাবা মাকে লাগতো তো, দরকার ছিল, একটু তাড়াতাড়ি ডাকবেন তাহলে আমি বিবাহ।
মেয়ের বাবা এসো, মেয়ের বাবা দান করবে যে।
মেয়ের বাবাকে কই? মেয়ের বাবা, মেয়ের বাবা, ছেলের বাবা, বেহুলার মা, আসুন আপনারা।
হ্যাঁ তাড়াতাড়ি আসবেন।
আসুন আসুন আসুন।
একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও, আগে আসুক বাবা, বিয়েটা আগে শুরু করি বাবা, তারপর। হ্যাঁ
আরে গায়ক শো আছে, কেসিও আছে, গায়ক আছে, সবই আছে, হ্যাঁ গান বাজনা হবে তো।
সবই আছে বাবা। কিন্তু বাবা একটা কথা বলবো বাবা।
কি বলো?
তিন দিন দিন না খেয়ে আছি বাবা। হ্যাঁ হ্যাঁ
আরে খাপিয়ে দেবো, আরে রাজবাড়ির ব্যাপার আছে,
আরে ও ব্রাহ্মণ মশাই, এই যে বেহুলার বাবা এসে গেছেন, এই যে লক্ষিন্দরের বাবা এসে গেছেন, আপনি বিয়ে পড়ান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বেশ, ওটা ওটা বেহুলার কে মা?
হ্যাঁ ওটা বেহুলার মা।
আচ্ছা এদিকে বসেন।
তুমি বেহুলার মা, ওইদিকে যাও, বেহুলার পিছনে দিকে বসো, বেহুলাকে ধরে।
আচ্ছা আসেন তাহলে বাবা, আমি এবার বিয়ে এবার আমি বিয়ে শুরু করি, তাই না?
হ্যাঁ শুরু করো।
অবশ্যই, হ্যাঁ শুরু করুন।
বেশ বাবা। ওং শান্তি, ওং শান্তি, আমার চশমা শান্তি, আমার সামনে শান্তি, আমার বগল শান্তি, আমার পিছন শান্তি নম।
ব্রাহ্মণ মশাই, আপনি কি পায়খানা করে এসেছেন নাকি?
হ্যাঁ বাবা। না বাবা, পিছন শান্তি করলাম, কোথায় পায়খানা করে ছুচি তো, তাই জন্য শান্তি করলাম বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে বাবা জল লেন, জল লেন, জল লেন, জল লেন, জল লেন, নাকে টেনে নাও, নাকে।
আরে নাকে টানবে না, নাকে শুন গ্রহণ করতে হবে, গ্রহণ করতে হবে।
ও না না বাবা, শুনতে হবে, শুনতে হবে বাবা, ভুলে যাচ্ছি। বেশ, এবার আমি বিয়ে শুরু করলাম বাবা। ওং নম, ওং ছুচি, ওং ছুচি, ওং।
হাট। ও সুচি না ছুচি?
ওই না না বাবা, বাপরে বাপরে, ভুল হয়ে যাচ্ছে বাবা। ওং সূচি, ওং সূচি, ওং সূচি নম, এতে গন্ধ পুষ্পে ওং গনসাই নম, ওং গনসাই নম, এতে গন্ধ পুষ্পে ইয়া গচ্ছ, ইয়া গচ্ছ। তোমরা সবাই বসে বসে কি করিচ্ছ? ওং নম, ওং নম, এই জ্যৈষ্ঠ মাসে কলা ব্যাং ডাকেই নম। বাবা আমি অনেক ভালো ব্রাহ্মণ বাবা, তাই খুব সুন্দর বিয়ে করাচ্ছি বাবা। হ্যাঁ খুব সুন্দর বিয়ে করবেন বাবা। না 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 আপনি না, আপনি না, ওই বিয়ে করবে বাবা। ওং হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, হে গোপিকাক্ষ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, হে আস্তিকস্য মুনির মাতা ভগ্নী বাসকিস কথা জলৎকার মুনির পত্নী মান।
আরে ব্রাহ্মণ মশাই, ও ব্রাহ্মণ মশাই,
ও ব্রাহ্মণ মশাই,
হ্যাঁ বাবা, আরে বাবা ডিজে বন্ধ করেন বাবা।
আপনি বিয়ে দিতেছেন না কি করছেন এটা? ও ডিজে বাজলে?
হ্যাঁ, ছোটবেলায় ডিজে তারে শর্ট লেগেছে তো, তবে থেকে বাবা আমার গা থামে না যখন ডিজে বাজে।
হ্যাঁ, ওই জন্য তোমার গালে লেখা আছে ডিজে ব্রাহ্মণ।
ডিজে ব্রাহ্মণ।
ইস, এই ডিজে বন্ধ করো,
হ্যাঁ বাবা, ডিজে বন্ধ করো বাবা। ওং নমো ওং নমো এতে গন্ধ পুষ্পে। দাদা পুষ্প নাও, পুষ্প নাও, পুষ্প নাও, পুষ্প নাও, পুষ্প নাও। ওং নমো বলবেন, হ্যাঁ, ওং নমো ওং নমো ওং নমো এতে।
আরে ও ব্রাহ্মণ মশাই ঘুমাচ্ছেন নাকি? কি ব্যাপার রে বাবা? আরে ব্রাহ্মণের কি হয়ে গেল? আরে ও ব্রাহ্মণ মশাই ঘুমিয়ে পড়েছে মনে হয়। এই তো মুশকিল ব্যাপার।
আরে ব্রাহ্মণ মশাই, আপনি বিয়ে পড়াতে না ঘুমাতে এসেছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ। না না বাবা, আমি বিয়ে পড়াচ্ছি বাবা, এটা মন্ত্রে ধ্যান করছিলাম বাবা।
ও ধ্যান করছিলে, আমাদেরই ভুল।
হ্যাঁ হ্যাঁ বাবা, আপনাদের ভুল হয়ে গেছে বাবা, আর বলবেন না বাপরে, তিন দিন না খেয়েছি তো ঘুম লাগছে।
ঠিক আছে,
এবার চোখ বন্ধ করেন আপনারা, চোখ বন্ধ করেন, চোখ এটা মন্ত্র আছে বাবা, মেয়ে দানের তো ব্যাপার তো।
চোখ বন্ধ করে কি হবে?
চোখ বন্ধ করেন, বলেন ওং নমো। চোখ বন্ধ করেন মা, বলেন ওং নমো। বাবা দুদিন দিয়ে খিদা লেগে গেছে বাবা, কিছু খাই খেলি বাবা।
আরে ও
এ ব্রাহ্মণ মশাই, আপনার মুখে কি?
আমার মুখে কি বাবা?
এই জন্য চোখ বন্ধ করতে বলেছো?
না বাবা, মন্ত্র হচ্ছে বাবা, মন্ত্র।
ও মন্ত্র করছো?
হ্যাঁ শুরু করছি বাবা।
বেশ বেশ, শুরু করো।
এইদিকে অসুরের জন্ম হলো, এইদিকে শিব কি করছে, ওদের অসুরকে বরদান দিয়ে শিব খুব পস্তাচ্ছে। যখন অসুর শিবকে দৌড়াচ্ছে, শিব কি করবে, ওর মা লক্ষ্মীকে পাঠালো শিবকে একে অসুরকে মারার জন্য। লক্ষ্মী কি করছে, এদিক দিয়ে হাতে কলসি নিয়ে এরকম করে কলসি নিয়ে দৌড়াতে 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 যাচ্ছে কোথায়, সেই অসুরকে মারতে। অসুর যখন এমনি করে ধাই করে একটা তারুয়াল মারলো, তখন লক্ষ্মী ভাইগা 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 বাপের আঁচলে লুকিয়ে গেল। বলছে বাবা আমি পারবো না অসুরকে মারতে। এদিকে তারপর গণেশকে পাঠালো, পেট কাট পেট লাটকা বনে গণেশ কেমনি করে গেল, আইসে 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 কারকে গেল। চলে গিয়ে যখন ওই অসুরের কাছে গেল, অসুর ওকে ধাই করে একটা তরোয়াল মারলো। তরোয়াল মারলো যখন গণেশ চলে আসলো দৌড়াতে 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 ওই ভাট্টিতে, ভাট্টিতে এসে এক বছর সিক্সটি মেরে নিল। সিক্সটি মেরে এবার কি করবে, বাপের কাছে গেল, বাপকে বলছে বাবা আমার নেশা লেগে গেছে, আমি পারবো না। তখন আমি কি করব মা, এবার শিব ভাবছে
এ ব্রাহ্মণ মশাই, এটা কিসের মন্ত্র? সৃষ্টির মন্ত্র হচ্ছে।
না না বাপরে ভুল হয়ে যাচ্ছে বাবা। না বাবা ভালো মন্ত্র করছি, হ্যাঁ কাজের কথা বলছি।
কাজের কথা বলো, কাজের কথা বলো।
ব্রাহ্মণ মশাই,
হ্যাঁ বাবা,
আপনি কাজ করুন।
আচ্ছা বাবা, বেশ বাবা, বেশ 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 বেশ। ওং আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসকিস কথা জলোৎকার মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্কৃতা বিল্লি পাদে কুত্তা সুঙ্গে ওং নমো স্থিতা ওং নমো বিল্লি পাদে কুত্তা সুঙ্গে ওং নমো ওং নমো ওং সারাধ্যই নমো ওং সারাধ্যই। হ্যাঁ বাবা,
বিয়ে হচ্ছে না ওং শ্রাদ্ধই নম মানে শ্রাদ্ধ করছেন
বাপ রে বাপ, না বাবা, বাপ রে বাপ, ভুল হয়ে যাচ্ছে বাবা, সারাধ্যই নমো তো হবে না বাবা। আমার বাবা না বাবা, হয়ে গেছে এবার।
বিয়ে নম হবে
হ্যাঁ আচ্ছা, মেয়ের বাবাকে, মেয়ের বাবা আপনি হাত ধরেন। আচ্ছা লক্ষিন্দর আপনি হাত দেন।
এই ব্রাহ্মণ মশাই, এই ব্রাহ্মণ, আপনি মন্ত্র করেন,
বললাম তো বাবা ডিজে বন্ধ করো বাবা।
আপনি কাজ করেন তো।
আচ্ছা কাজ করছি বাবা। আচ্ছা লক্ষিন্দর তুমি হাত লাও। আচ্ছা চোঙ্গাটা কই, চোঙ্গাটা চোঙ্গাটা কই? আচ্ছা বাবা একটু চোঙ্গাটা দেন তো।